আজকে ফোনে এমন একটা সেটিং দেখাবো, আপনি কোথাও ভ্রমণে যাওয়ার আগে বা কোথাও ঘুরতে গেলেন তখন আপনি ফোনে একবার চার্জ করবেন, সেই এক চার্জে দুই তিন দিন আপনি ইউজ করতে পারবেন। শুধুমাত্র একটি সেটিং অন করলে ফোনের চার্জটা আর ফুরাবে না। দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এখানে আপনি ফোনের সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, বিভিন্ন ফোনে বিভিন্নভাবে শো করবে। এখানে আপনি ব্যাটারি অপশানে ক্লিক করবেন। ফার্স্ট এখানে আপনি ব্যাটারি অপশানটা পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ফার্স্ট এখানে আপনি এই লেখাটা দেখেন, এখানে আমার ছিয়াত্তর পার্সেন্ট চার্জ আছে। এই চার্জে আমার এই ফোনটা চলবে একদিন চার ঘন্টা। এখন আপনি যে পাওয়ার সেভিং মোডটা এখান থেকে আপনি অন করবেন। পাওয়ার সেভিং মোডটা অন করার পরে এখানে আমার ছিয়াত্তর পার্সেন্ট চার্জ আছে, এখানে এই ফোনটা চলবে একদিন দশ ঘন্টা, মানে ছয় ঘন্টা কিন্তু এখন বেশি হয়ে গেছে। আর ফুল চার্জ থাকলে কিন্তু এর থেকে বেশি হবে। আপনি কোথাও ভ্রমণে গেলেন বা ঘুরতে গেলেন তখন এই অপশানটা আপনি চালু করবেন, কিন্তু আপনি এই পাওয়ার সেভিং মোডটা অল টাইম চালু রাখবেন না, সেক্ষেত্রে আপনার ফোনের ব্যাটারি বা ফোনটা খারাপ হওয়ার সম্ভাবনা আছে। এখানে আপনি ভ্রমণের সময় শুধু এটা ইউজ করবেন। এই সেটিংটা করলে আপনার ফোনের চার্জ অনেকক্ষণ থাকবে।